আপনি খুব সহজেই ঘরে বসে ইন্ডিয়ান ভিসা আবেদন করতে পারেন। এরপর আপনি কাগজপত্র নিয়ে কার্যালয়ে জমা দিলে আপনি খুব সহজে ইন্ডিয়ান ভিসা পেয়ে যেতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই সঠিক প্রসেসে সব কিছু করতে হবে। যদি কোনো ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে। এজন্য পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন আমি এখানে কিভাবে ঘরে বসে আপনি আপনার আবেদনটি ঠিক নিয়মে করতে পারেন এবং এরপরে ওদের যে একটা ফি আছে আটশত টাকা, এটা কিভাবে পেমেন্ট করতে পারেন, এরপরে আপনি কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং বিস্তারিত সব কিছু নিয়ে আজকে আমাদের ভিডিওটি বানানো হয়েছে। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন এবং পুরো প্রসেসটা আপনি নিজে নিজেই করতে পারবেন, কোনো লোক ধরতে হবে না। আমরা প্রথমেই ইন্ডিয়ান ভিসা আবেদন করার জন্য এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটের যে লিঙ্কটা, এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। অথবা আপনি চাইলে সার্চ বক্সে I ভ্যাক লিখবেন, I V A C, এই যে বিডি চলে আসছে। এখানে সার্চ দিলে প্রথমেই দেখেন আপনি এইটাই না, এই যে এইটাই দেবেন, এই যে ইন্ডিয়ান ভিসা application সেন্টার, এখানে ক্লিক করলেও আপনাকে এখানেই নিয়ে আসবে। তো আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি সহজে এখানেই চলে আসবেন। এখানে আসার পরে দেখেন এই যে অনলাইন visa application, এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আমাদের এখন ফর্ম পূরণ করতে হবে। পুরো ভিডিও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আমি প্রত্যেক জায়গায় আপনার বিস্তারিত আলোচনা করব। আরেকটা জিনিস বলে রাখি, আজকে আমরা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে দেখাচ্ছি। তো বাকি যে অন্যান্য ভিসা আছে এগুলোর মধ্যে হালকা চেঞ্জ থাকে, অল্প আর কি, বাকি নিয়ম একই, মানে অল্প অল্প চেঞ্জ থাকে, সামান্য কিছু তথ্য উনিশ বিশ হয় এই আর কি। তো আজকে ট্যুরিস্ট দেখাচ্ছি, তারপর আমি বাকি অন্যান্য যে ভিসাগুলো আছে, যেমন মেডিকেল ভিসা বা ব্যবসায়িক পারপাসে যে ভিসাগুলো করা হয় ব্যবসার জন্য, তো এইসব ভিসার জন্য আমি পরবর্তীতে ভিডিও আমার চ্যানেল ছাড়বো, আমার চ্যানেলের সাথেই থাকবেন অবশ্যই। তো চলুন আজকে দেখি কিভাবে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। এর জন্য প্রথমে এখানে আসার পরে দেখেন এখানে কান্ট্রি অবশ্যই তো বাংলাদেশ দিতে হবে। এরপরে ইন্ডিয়ান মিশন, এটা দেখেন, এটা আপনি আপনার জেলার সবচেয়ে কাছে, আপনি যেখানে থাকেন সবচেয়ে কাছে যেটা সেটাই দেবেন। এখানে আমি ঢাকা দিচ্ছি। এরপর দেখেন আপনার ন্যাশনালিটি, এটা অবশ্যই আপনি যে দেশের নাগরিক সেটাই দেবেন। আমি আশা করি তো আপনি বাংলাদেশি, এজন্য বাংলাদেশ দিচ্ছি এখানে। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ, এগুলো পাসপোর্টের সাথে মিলিয়ে আপনার পাসপোর্টে যেমনটা আছে সেভাবে মিলিয়ে আপনি দিয়ে দিবেন। এরপর দেখেন ইমেল আইডি এবং রি ইমেল আইডি, এখানে আপনি আমরা আপনার ইমেল আইডিটা লিখে দিবেন। এরপর ইমেল আইডিতে আপনার পরবর্তীতে তারা ইমেল পাঠাবে, অবশ্যই সচল ইমেল দিবেন। আর এরপর দেখেন এখানে আপনার কত তারিখে আপনি সম্ভাব্য তারিখ কত যে ইন্ডিয়াতে যেতে চান, এরকম সম্ভাব্য একটা তারিখ দিয়ে দেবেন এটা। এরপর দেখেন এটার মধ্যে আছে ভিসা টাইপ, এখানে আমরা যেহেতু ট্যুরিস্ট করছি, এই যে ট্যুরিস্ট ভিসা এটা উল্লেখ করব। এরপর পারপাস, এখানে পারপাস একটাই আছে, আমি এইখানে যেটা আছে এটাই দিয়ে দিব। এরপর এই ক্যাপচাটা যেভাবে আছে এইভাবে এখানে লিখে দেব, লিখে দিয়ে কন্টিনিউ দিব। তো এখন আমি এটা কন্টিনিউ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ডাটা সেভ সাকসেসফুলি। তো এখানে দেখেন তারা একটা টেম্পোরারি অ্যাপ্লিকেশন আইডি দিয়েছে, এটা কিন্তু আমাদের কাজে লাগবে। এটা আমরা কপি করে কোথাও সেভ করে রাখবো আপাতত। যদি আমাদের এমন হয় ধরেন অ্যাপ্লিকেশন কমপ্লিট করার আগে কারেন্ট চলে গেল, সেক্ষেত্রে আমাদের কিন্তু পুনরায় নতুন করে এটাকে পূরণ করতে হবে না। আমরা এই অ্যাপ্লিকেশন আইডির মাধ্যমে যেখান যে পর্যন্ত কাজ করেছি এরপর থেকেই কাজ করতে পারবো। তবে এটা হারিয়ে ফেললে আমাদের কিন্তু নতুন করে করতে হবে, অথবা কোনো কারণে আমার মনে হয় যে না আমি এই পর্যন্ত করছি, বাকিটুকু আমি একটু পরে করতে চাই বা কিছু এক ঘন্টা দুই ঘন্টা বা একদিন পরে করতে চাই, সেক্ষেত্রে আমরা এই আইডিটা ইউজ করতে পারবো। এর জন্য এটাকে আমরা কোথাও সেভ করে রাখবো। পরবর্তী ফর্মগুলো ফিল আপ করছি। এখানে দেখেন সারনেম, গিভেন নেম, এখানে কিন্তু তারা লিখে দিছে পাসপোর্ট অনুযায়ী দিতে হবে। তো অবশ্যই আপনার পাসপোর্টে যেভাবে সারনেম গিভেন নেম আছে জাস্ট এইখানে আপনি সুন্দর করে লিখে দেবেন পাসপোর্ট অনুযায়ী। এরপর আপনি আপনার জেন্ডার দিবেন, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, এখানে দিয়ে দিবেন। এরপরে দেখেন আপনার টাউন, সিটি অফ বার্থ, অর্থাৎ এখানে আপনি আপনার জন্মস্থান দিবেন, এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর দেখেন কান্ট্রি, এখানে বাংলাদেশ তো অবশ্যই। এরপর দেখেন আপনার ন্যাশনাল আইডি নং, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। এরপর আপনি আপনার ধর্ম দিয়ে দিবেন, আপনি এখানে যে ধর্মের হন দিয়ে দিবেন। এরপর দেখেন এইখানে যদি আপনার শরীরে এমন কোনো চিহ্ন থাকে যেটা দিয়ে আপনাকে শনাক্ত করা যায়, যদি এমন কিছু থাকে সেক্ষেত্রে এটা লিখে দেবেন, আপনার কি কি আছে এরকম শনাক্ত করার মতো সেটা এখানে লিখে দেবেন ইংলিশে। আর যদি না থাকে সেক্ষেত্রে এন এ এভাবে দিলেই হবে। এরপর দেখেন এখানে আপনি আপনার এডুকেশন দিয়ে দেবেন, এই যে ম্যাট্রিকুলেশন, এটা হচ্ছে এসএসসি, হায়ার সেকেন্ডারি, ইন্টার। এরপরে যদি এর চেয়েও বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি এই প্রফেশনাল, পোস্ট গ্রাজুয়েশন বা আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। আমি এখানে এরপর দেখেন এখানে যেটা লেখা আছে এটা হচ্ছে আপনার আপনি বাংলাদেশের যে নাগরিক, এটা কি মানে কোন সূত্রে নাগরিক হয়েছেন, তো আমরা এখানে বাই বার্থ দিব, অর্থাৎ জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। তো এরপর দেখেন পাসপোর্ট ডিটেলস, এখানে আমাদের পাসপোর্ট নাম্বার, এগুলো তো সব পাসপোর্ট অনুযায়ী দিব। এরপর পাসপোর্ট ইস্যু প্লেস, এটা কিন্তু পাসপোর্টে লেখা আছে, এটা বেশিরভাগ বাংলাদেশে ঢাকায় লেখা থাকে, আপনি ঢাকা লিখে দেবেন। এরপর দেখেন ডেট অফ ইস্যু, যে তারিখে পাসপোর্ট হয়েছে এটা দেবেন। ডেট অফ এক্সপায়ার, এটা পরে মেয়াদ উত্তীর্ণ যে তারিখ সেটা দিয়ে দিবেন। এখানে আমি কিন্তু একটা তারিখ দিয়ে দিচ্ছি। তো এগুলো পাসপোর্ট দেখিয়ে দিবেন। এরপর দেখেন এনি ভ্যালিড পাসপোর্ট, মানে আপনার এটা তো আপনার মূল বর্তমান যে মেয়াদওয়ালা যে পাসপোর্ট আছে এটার ডিটেলস দিলেন। এটার বাইরেও যদি কোনো পাসপোর্ট থাকে আপনার কাছে, যেমন অনেকে দ্বৈত নাগরিক হইলে একাধিক পাসপোর্ট থাকতে পারে, বিদেশি পাসপোর্ট থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস দিয়ে দিয়ে এটা পূরণ করবেন। এখানে সেক্ষেত্রে দেখেন এখানে কাছের নাম দিতে হবে, এরপর পাসপোর্ট নাম, ইস্যু ডেট, ওই ওগুলাই দিতে হবে আর কি। আর যদি আপনি এখানে নো দিয়ে দেন, বেশিরভাগ মানুষই যেটা একাধিক পাসপোর্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই অপশনগুলি চলে গেছে। তো এইভাবে এই পেজটা পূরণ করতে হবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিতে হবে। তো আমাদের ফর্ম পূরণ হয়ে গেছে, আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো এরপরে দেখেন present address and permanent address, আমরা এখানে হাউস, এখানে আমাদের যদি হাউস নাম্বার থাকে সেটা লিখে কমা দিয়ে আমরা এখানে আমরা হাউস নং, এখানে আমাদের হাউস নাম্বারটা দিয়ে দিব। এরপর দেখেন ভিলেজ, টাউন, সিটি, এখানে আমরা আমাদের গ্রামের নাম দিয়ে দিব।
কমা দিয়ে আমরা ডাকঘর দিতে পারি, থানা দিতে পারি, যেহেতু টাউন সিটি সব লেখা আছে। তো কান্ট্রি, এখানে আপনি আপনার কান্ট্রি দিয়ে দিবেন। কান্ট্রি বলতে বাংলাদেশের নাগরিক তো বাংলাদেশে হবে, তারপরও যদি কেউ মানে বর্তমানে প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমানে যদি অন্য কোথাও থাকেন সেক্ষেত্রে ওইটাও দিতে পারেন। এরপর দেখেন এখানে জেলা, ডিস্ট্রিক্ট লেখা আছে, এখানে ঢাকা বা আপনার যে জেলা আছে সেটা দিবেন। এরপর পোস্ট কোড, এটা আপনার পাসপোর্টে আছে, পাসপোর্টে না থাকলে আপনি গুগলে সার্চ দিয়ে নেবেন আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিস এর পোস্ট কোডটা কত, অথবা কারো থেকে জেনে নেবেন। এরপর এরপর আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। এরপর মোবাইল নং, এখানেও আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এসএসডি কোড এখানে দিতে বলছে, এখানে অবশ্যই আপনি বাংলাদেশ সিলেক্ট করে এরপর বাংলাদেশের নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আপনি যে ঠিকানাটা এখানে দিয়েছেন যদি এটাই আপনার স্থায়ী ঠিকানা হয় সেক্ষেত্রে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিলে হয়ে যাবে। আর যদি স্থায়ী ঠিকানা আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে আবার সবগুলো লিখে দিতে হবে। আপনার হাউস নং, ভিলেজ, থানা, জেলা সব কিছু এখানে দিয়ে দিবেন। এটা তিনটা ঘর আছে, এখানে অবশ্যই জেলা দিবেন। আর এইখানে যেটা ভিলেজ, এখানে আপনার গ্রামের নাম, আর বাকি সবগুলো এখানে কমা দিয়ে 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 দিতে পারেন। এরপরে দেখেন এখানে ফাদার্স ডিটেলস, এখানে পিতার নাম দিবেন। এরপরে আপনার পিতার জাতীয়তা, এখানে তো পিতার জাতীয়তা বাংলাদেশি দিয়ে দিবেন। এরপরে যদি পিতার আগে বাংলাদেশের বাইরে অন্য কোথাও জাতীয়তা থেকে থাকে সে দেশ এখানে দিয়ে দিবেন। এরপর প্লেস অফ বার্থ মানে পিতার জন্মস্থান, পিতা যেখানে জন্মগ্রহণ করছে সেটা দিবেন। ধরেন আপনি আপনার জন্মস্থান ঢাকা, কিন্তু পিতার কাগজপত্র সব জায়গায় জন্মস্থান অন্য জায়গায়, ধরেন আপনার কুড়িগ্রাম বা বরিশাল বা চট্টগ্রাম, আপনি সেটাই দিয়ে দিবেন। এটা কিন্তু পিতার জন্মস্থান। এরপরে আপনার এখানে পিতার মানে যে দেশে জন্মগ্রহণ করছে এখানে দিয়ে দিবেন। আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ, অন্য দেশ হলে অন্য দেশ দিয়ে দিবেন। ঠিক সেমভাবে মায়েরটাও দিবেন, মায়ের নাম, মায়ের জাতীয়তা, পূর্বের জাতীয়তা। যদি পূর্বের জাতীয়তা একই হয় সেক্ষেত্রে দুইটাই বাংলাদেশ দিয়ে দিবেন। আর প্লেস অফ বার্থ ওই পিতার মতোই আপনার জন্মস্থান যেখানে আছে সেটা দিয়ে দিবেন। এরপর দেখেন অ্যাপ্লিক্যান্ট ম্যারিটাল স্ট্যাটাস, যদি এইখানে সিঙ্গেল হয় সেক্ষেত্রে কিন্তু এখানে কিছুই দিতে হচ্ছে না। তবে যদি ম্যারিড হয় সেক্ষেত্রে দেখেন ম্যারিড লিখলে এখানে স্ত্রীর নাম দিতে হবে, নেম, ন্যাশনালিটি, জাতীয়তা দিবেন। এরপর প্রিভিয়াস ন্যাশনালিটি সেই পিতামাতার তথ্যের মতোই এটা দিয়ে দিবেন। এরপর প্লেস অফ বার্থ, এবার স্ত্রীর জন্মস্থান, স্ত্রীর দেশ, এটা এখানে দিয়ে দিবেন। তো এরপরে যেটা দেখেন এই ফর্মটা একটু বড়, আমি প্রথমে পুরোটা বুঝিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আস্তে আস্তে ফিল আপ করব। এরপর দেখেন এখানে লেখা আছে আপনার দাদা দাদি কেউ কি পাকিস্তানি বংশোদ্ভূত কিনা এটা উল্লেখ করতে বলছে। যদি ইয়েস হয় সেক্ষেত্রে কিন্তু এখানে ডিটেলস দিতে হবে, আর যদি পাকিস্তানি না হয় সেক্ষেত্রে নো দিয়ে দিবেন। নো দিলে এখানে আর কিছুই পূরণ করতে হবে না। এরপর আপনার দিতে হবে এখানে আপনার বর্তমান প্রফেশন, প্রেজেন্ট অকুপেশন, এখানে আপনি কি করেন এটা দিয়ে দেবেন। আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট বা অন্য কোনো পেশা থাকলে সেটাই দেবেন। কিছুই না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আনএমপ্লয়েড এটা দিয়ে দিবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি আনএমপ্লয়েড দেন সেই ক্ষেত্রে এখানে দেখেন এমপ্লয়ার নেম অর অথবা দেখেন এখানে বিজনেস, এইখানে যেটা দিতে হবে, যদি আপনি আনএমপ্লয়েড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কার অধীনে থাকেন তার এমপ্লয়েড নেম দিতে পারেন অথবা তার বিজনেসের নাম দিতে পারেন। এখানে এমপ্লয়েড নেম দিয়ে দিবেন যদি আপনি আনএমপ্লয়েড হন। আর যদি আপনার বিশেষ কোনো পেশা থাকে সেক্ষেত্রে পেশা আপনারটা দিয়ে দিবেন। এমপ্লয়েড নেম আপনি ধরেন আপনি পিতার অধীনে আপনি থাকেন, সেক্ষেত্রে আপনি এখানে আপনার পিতার নামটা দিয়ে দিবেন। আপনি আনএমপ্লয়েড দিয়ে পিতার নাম দিবেন এবং পিতার যে পেশা এটা লিখে দিবেন এবং পেশাটা কোন জায়গায় সেই জায়গাটা অ্যাড্রেসটা সুন্দর কমা দিয়ে, যেমন ধরেন আপনি কাজীপাড়া মিরপুর ঢাকায় তার পেশা, সেক্ষেত্রে আপনি কাজীপাড়া কমা মিরপুর কমা ঢাকা এইভাবে লিখে দেবেন। এখানে ফোন নাম্বার এটা আপনি দিয়ে দিতে পারেন, আর এটা না দিলেও হবে, সমস্যা নেই। যেহেতু এই যে স্টার চিহ্ন যেগুলো এগুলো অবশ্যই দিতে হবে। স্টার চিহ্ন ছাড়া কিছু আপনি ইগনোর করতে পারেন, তবে আপনার যদি তথ্যগুলো আপনার থাকে সেক্ষেত্রে দিয়ে দিন, দিলেই ভালো। আর না থাকলে আপনি ইগনোর করতে পারেন, যেহেতু বাধ্যতামূলক না সেহেতু ইগনোর করতে পারেন। এরপর দেখেন পাস্ট অকুপেশন, পূর্বের পেশা কি, সেই ক্ষেত্রে পিতা পূর্বে কি করতো সেটা দিবেন। এখন যদি এটা নিজের ক্ষেত্রে হয়, ধরেন আপনি একজন স্টুডেন্ট, সেই ক্ষেত্রেও স্টুডেন্টের তো কোনো ইনকাম নেই, মানে ধরা হয় আর কি, সেই ক্ষেত্রেও কিন্তু এখানে স্টুডেন্ট দিলে আপনি মূলত কার অধীনে এইটা কিন্তু আবার দ্বিতীয় উল্লেখ করতে হচ্ছে। এখানে দেখেন ক্লিক করলে তিনটা অপশন আসে, পিতা, মাতা, স্পাউস, অর্থাৎ আপনার স্বামী অথবা স্ত্রী। সেক্ষেত্রে কার অধীনে এটা দিয়ে দেবেন। ধরেন আপনি ফাদার দিলেন, ফাদার দিলে সেই ঘুরে ফিরে একই। এখন আর যদি আপনার ব্যক্তিগত কোনো পেশা দেন, যেমন ধরেন বিজনেস, তো বিজনেস দিলে আপনি এখানে আপনার ধরেন বিজনেসের নাম দিয়ে দিলেন, অথবা প্রাইভেট সার্ভিস যদি দেন সেই ক্ষেত্রে আপনি কোথায় জব করেন এই প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন, পদবি দিয়ে দিবেন, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো দিয়ে দিবেন। এখন বলি এখানের যে একটা বিষয়, এখানে এটার জন্য কিন্তু আপনার কাগজ অবশ্যই দিতে হবে। আপনার প্রাইভেট সার্ভিস দিলে আপনার ওইখানের জব আইডি কার্ড দিতে হবে এবং তাদের একটা এনওসি আপনার সংগ্রহ করতে হবে। এনওসি কি এটা নিয়ে আমি পরে একটা ভিডিও আলোচনা করব, অথবা আপনি গুগলে সার্চ দিয়েও এটা দেখতে পারেন এনওসি কি আর এটা কিভাবে করতে হয়। এটা মূলত প্রতিষ্ঠান কর্তৃক দিবে যে আপনি দেশের বাইরে যাবেন, এতে আপনার প্রতিষ্ঠানের কোনো আপত্তি নেই, এইরকমই একটা আর কি প্রত্যয়নের মতো, সেটা ইংলিশে হলেই ভালো। তো আমি এখানে যেটা করছি, আমি এখানে স্টুডেন্ট দিয়ে দিচ্ছি, স্টুডেন্ট দিয়ে পিতার নাম এখানে দিয়ে দিব। তো এরপরে দেখেন আপনার পরিবারে যদি কোনো মিলিটারি সদস্য থাকে সেক্ষেত্রে ইয়েস, এবং প্রতিষ্ঠান, পদবি, র্যাঙ্ক এবং পোস্টিং কোথায় এগুলো দিয়ে দিতে হবে। আর যদি কেউ না থাকে নো দিয়ে দেবেন, তাহলে অপশনটা চলে গেছে। এরপর আমরা সেভেন কন্টিনিউ দিয়ে পরের পৃষ্ঠায় যাব। এখন আমি ফর্মটা পূরণ করছি, এরপরে পরের পেজে যাচ্ছি। তো আমাদের ফর্ম পূরণ করা হয়ে গেছে, আমরা সেভেন কন্টিনিউ দিয়ে পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছি আমাদের পরে যেটা আসছে সেটা হচ্ছে আমি কোথায় ভিজিট করতে চাই ইন্ডিয়ার মধ্যে ট্যুরিস্ট ভিসায়। সেই ক্ষেত্রে আমি ইন্ডিয়ার কিছু রাজ্যের নাম দিয়ে দিতে পারি বা জেলার নাম দিয়ে দিতে পারি। এখানে কলকাতা, দিল্লি, কাশ্মীর এগুলো লিখে দিব কমা দিয়ে দিয়ে। এরপরে যেটা করবো, আপনি কত মাসের জন্য ভিসাটা চাচ্ছেন এটা এখানে লিখে দিবেন। আপনি তিন মাস দিতে পারেন, ছয় মাস দিতে পারেন, বারো মাস দিতে পারেন। আমি এখানে বারো মাস দিচ্ছি, বারো মাসের বেশি দিয়েন না, যেটা তাদের রুলসে আপাতত নাই, কারণ এর চেয়ে বেশি দেয় না, ঠিক কারণেই বারো মাস দেয়, এর বেশি দেয় না। বাকি এর চেয়ে বেশি আপনি চাইলে যদি লেখেন সেক্ষেত্রে এই কারণে এমন হতে পারে আপনাকে রিজেক্ট করে দিতে পারে, কেন আপনি এত চান সেই কারণে, মানে বারো মাসের বেশি দেয় না। তো আপনি বারো মাস সর্বোচ্চ দিতে পারেন। এরপর দেখেন এন্ট্রিস, এইখানে আপনি একবারের জন্য যাবেন, ট্রিপল যাবেন, ডাবল যাবেন বা মাল্টিপল যাবেন। আমি মনে করি এখানে মাল্টিপল দেওয়া ভালো। মাল্টিপল মানে আপনি যতবার ইচ্ছা, ভিসা যতদিন থাকে, ধরেন ছয় মাসের ভিসা দিয়েছে তো আপনার যতবার ইচ্ছা আপনি যাইতে পারবেন, আসতে পারবেন, এটা মাল্টিপল দিলেই হবে। তো আরেকটা জিনিস বলি, বারো মাস চাইলেই যে বারো মাস দিবে এমন না, বারো মাস আপনি চাচ্ছেন তো তারা চাইলে এখানে আপনাকে তিন মাস ছয় মাসের ভিসাও দিতে পারে। তো এখানে দেখেন আপনার পোর্ট পোর্ট দিতে বলছে, এন্ট্রি পোর্ট, মানে কোন পথ দিয়ে আপনি ইন্ডিয়াতে যাবেন। এখানে বাই ইয়ার আছে, বাই ইয়ার হরিদাসপুর, এরপর বাই রেল, গেদে, এই বিভিন্ন ইয়ে পোর্টের নাম আছে আর কি। আপনি এটা অবশ্যই জেনে নেবেন যে আপনি কোন পোর্ট দিয়ে আপনার জন্য সবচেয়ে সহজ। আপনি যে এলাকায় থাকেন, বাংলাদেশের চারপাশেই মোটামুটি ইন্ডিয়ান বর্ডার আছে, তো এইখান থেকে সবচেয়ে ভালো আপনার জন্য কোনটা, তো এটা উল্লেখ করবেন। তবে একটা কথা বলি, আপনি এটা উল্লেখ করলেও আপনার যদি এর বাইরে অন্য কোথাও দিয়ে যেতে ইচ্ছা হয় সেটাও যাওয়া যায়, তবে এই পোর্টটা দিয়ে যাওয়াই ভালো, যেটা আপনি এখানে উল্লেখ করবেন। তো আমি এইখানে যেটা দিচ্ছি, বাংলাদেশের মোটামুটি কমন যেটা সবাই বেশিরভাগ ইউজ করে সেটা হচ্ছে বাই রোড হরিদাসপুর, এটাই দিয়ে যাচ্ছি। তো আবার দেখেন আমি কোন পথ দিয়ে আবার বাংলাদেশে ফিরে আসব সেটাও এখানে দিতে হবে। এটা হচ্ছে একটা যাওয়া একটা আসা। তো আপনি চাইলে কিন্তু আবার বাই এয়ারও দিতে পারেন, বাই রেল, বাই রোড, আপনার যেটা সুবিধা দিতে পারেন। তবে আমি বলতেছি এটা কিন্তু আপনি চেঞ্জও করতে পারবেন, এমন না যে এটা লিখছি মানে আমার এইভাবেই যাইতে হবে, এরকম কিছু না, আপনি চেঞ্জ করতে পারেন। তাই বেশি চিন্তা করার কিছু নাই, তবে আপনি অবশ্যই চেষ্টা করবেন যেটা দিবেন সেটা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো প্রিভিয়াস ভিসা, আর এখানে যেটা আমাদের দিতে হবে, আমরা যদি আগে কোনো ভিসা পেয়ে থাকি এবং ইন্ডিয়া ভিজিট করে থাকি সেক্ষেত্রে এটা ইয়েস দিব, আর না ইন্ডিয়াতে ভিজিট না করে থাকলে নো দিব। তো এইটার মধ্যে আমাদের যেটা করতে হবে, যদি আমরা ইয়েস দিই, নো দিলে আমাদের কিছুই পূরণ করতে হবে না। ইয়েস দিলে আমরা এর আগে ইন্ডিয়াতে কোথায় গিয়েছিলাম এগুলো উল্লেখ করতে হবে। ধরেন আপনি কলকাতায় গিয়েছিলেন, এর জন্য কলকাতা দিয়ে দেবেন, একাধিক গেলে কলকাতা, দিল্লি, এই আগের মতো এবার কমা দিয়ে দিয়ে দিবেন। এরপর দেখেন সেইখানের আপনি দু একটা শহরের নাম এখানে দিয়ে দিবেন। আপনি অ্যাড্রেসটা এখানে পুরোটা দিল না দিলেও হবে, বাকি এখানে এখানে যেমন আপনি কলকাতা দিল্লি লিখেছেন, এখানেও সেম আপনি চাইলে কলকাতা দিল্লি বা কলকাতার ভিতরে কোন কোন জায়গায় গিয়েছেন এগুলো দিতে পারেন। এরপর দেখেন লাস্ট ইন্ডিয়ান ভিসা নং, আপনার যে পাসপোর্টে ভিসা লেগেছিল ওইখানে ভিসার একটা নাম্বার আছে, তো ওই নাম্বারটা এখানে ভিসা নংয়ে লিখে দেবেন। এরপর টাইপ অফ ভিসা, আগে যে ভিসা পাইছেন সেটা কি ধরনের ভিসা ছিল এটা দিয়ে দেবেন। এরপর প্লেস অফ ইস্যু, এইটা আপনার ভিসার মধ্যে লেখা আছে। ডেট অফ ইস্যু, এটাও কিন্তু ভিসার কাগজে লেখা আছে, মানে যেখানে ভিসাটা দেওয়া হয়েছিল আপনার পাসপোর্টের যে পেজে, ওই পেজটা আপনি খুললেই দেখতে পারবেন এই যে place of issue, date of issue সব কিছু এখানে লেখা আছে। আর যদি আপনার না থাকে সেক্ষেত্রে নো দিয়ে দিলে এগুলো আর পূরণ করতে হবে না। এরপরে দেখেন যেটা লেখা আছে, আপনি কি এর আগে কখনো ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয়েছিল এমন কিছু হয়েছিল কিনা। যদি ভিসা রিজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস, এবং ইয়েস হইলে আপনার সেইখানের আপনার কন্ট্রোল নং আছে একটা, মানে কন্ট্রোল নং, ডেট অলসো, এগুলো এখানে দিয়ে দিতে হবে। ভিসা রিজেক্ট হইলে সেখানে এটা লেখা থাকে, আপনি দেখতে পারবেন। আর যদি ভিসা রিজেক্ট না হয়ে থাকে নো দিয়ে দেবেন, এটা পূরণ করতে হবে না। এরপর দেখেন লাস্ট দশ বছরে যদি আপনি কোনো দেশে ভিজিটে যান সেক্ষেত্রে এইসব দেশের নাম এখানে দিয়ে দিবেন, যদি না থাকে এখানে কিচ্ছু করতে হবে না। এরপর দেখেন আপনি লাস্ট তিন বছরে সার্কের কোনো দেশে কি গিয়েছিলেন, যদি গিয়ে থাকেন ইয়েস দিয়ে আপনার এখানে ডিটেলস দিতে হবে। তো সার্কের দেশগুলো এখানে আছে, যেসব দেশে যদি যেয়ে থাকেন দিবেন, আর না থাকলে নো দিয়ে দিবেন। এরপর দেখেন রেফারেন্স ইন ইন্ডিয়া, তো এখানে যেটা হবে আপনার ইন্ডিয়ার একজন রেফারেন্স, রেফারেন্সের নাম, ঠিকানা, তারপর মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এরপরে রেফারেন্স ইন বাংলাদেশ, এখানে বাংলাদেশের একজনের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। এখন বলি, অনেকের তো ইন্ডিয়াতে কেউ থাকে না, সেক্ষেত্রে তারা কি করবেন, তারা এইখানে ইন্ডিয়ান কোনো হোটেল, হোটেলের নাম দিয়ে দিবেন, যেখানে আমরা ধরেন থাকতে হবে এরকম না, ওরকম একটা নাম দিয়ে দিলে হবে। এটা আপনি চাইলে গুগল থেকেও দিতে পারেন। আপনি ধরেন কলকাতা, হোটেল ইন কলকাতা লিখে সার্চ দিবেন। তো এই যে দেখতে পাচ্ছি আমরা হোটেল ইন কলকাতা, এটা লিখে সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো হোটেল এখানে চলে আসছে। আপনি এইখান থেকে যে কোনো একটা দিয়ে দিলেই হবে। এখানে আপনি নাম দিবেন, তাদের ঠিকানাটা দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে সার্চ দেওয়ার পরে এগুলো বিস্তারিত তথ্য আপনি পেয়ে যাবেন। আমি একটা দেখাচ্ছি, হোটেল প্লাটিনাম, এই এইটা ধরেন নাম, আপনি এটা কপি করে আপনি এখানে দিয়ে দিলেন। এরপর দেখেন এটা ঠিকানা দেওয়া আছে, এখানে যেমন ওয়েস্ট বেঙ্গল কলকাতা এটা লেখা আছে। আপনি চাইলে এই পুরো অ্যাড্রেসটাই কপি করে নেন, এখান থেকে কপি করে এরপরে এখানে বসিয়ে দেন, এই যে অ্যাড্রেসের ঘরে বসিয়ে দিলেন। এরপরে দেখেন স্টেট, তো স্টেটের এখানে আপনি লিখবেন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই যে ওয়েস্ট বেঙ্গল যেহেতু কলকাতা। আরেকটা বলি, আপনার যে কলকাতায় যাইতে হবে এরকম না, এটা দিলেই যে যাইতে হবে এমনও না। আপনি কলকাতার ঠিকানা দিচ্ছেন, এটা রেফারেন্স দিচ্ছেন, কিন্তু আপনি যাবেন কাশ্মীরে তাও সমস্যা নেই, দিল্লিতে যাবেন তাও সমস্যা নেই। এরপর দেখেন ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট হচ্ছে, ডিস্ট্রিক্টের জায়গায় আমি কলকাতা লিখে দেবো। তো এখন এই যে মোবাইল নাম্বার দেখেন এই হোটেলের এখানে, এই যে দেখেন সবার শেষে এই যে ইন্ডিয়ার লেখার পরে ওদের কান্ট্রি কোড সহ মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে, এটা কপি করে জাস্ট এখানে বসিয়ে দিলেন। আর বাংলাদেশি রেফারেন্স হিসেবে যাদের নাম আছে নাম দিতে পারেন, সেটা হচ্ছে আপনার পিতার নাম, মাতার নাম বা কোনো ভাই এরকম কারো নাম দিয়ে দিল, নাম, তার ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলেই হবে। তো এইটুকুই আর কি। এরপরে আপনি জাস্ট আপনি সেভেন কন্টিনিউ দিয়ে পরের পেজে যাবেন। আমি এবার ফর্মটা পূরণ করে পরের পেজে যাচ্ছি। আমার ফর্ম পূরণ হয়ে গেছে, আমি এখন সেভেন কন্টিনিউ দিয়ে পরের পেজে যাচ্ছি। আমরা পরের পেজে চলে আসছি। এখানে দেখেন অনেকগুলো কোশ্চেন করছে, তো এগুলো আমরা নর্মালি সবগুলো নই দিব। ইয়েস দিলে আমাদের প্রত্যেকটাই কারণ দর্শাতে হবে। যেমন এখানে যেমন লিখেছে আপনি কখনো অ্যারেস্ট হয়েছিলেন কিনা, তো কখনো রিফিউজ হয়েছিলেন কিনা, এই টাইপের আর কি সবগুলো আর কি নেগেটিভ টাইপের। এর জন্য আপনারা এখানে ইয়েস না দিয়ে সবগুলোই চেষ্টা করবেন নো দেওয়ার জন্য। ইয়েস দিলে কারণ দর্শাতে হবে, এরপর জমা দিলে এই কাগজগুলো তারা আবার দেখবে অনেক ডিপলি, সেক্ষেত্রে অনেক সময় ভিসা রিজেক্ট হওয়ার, তবে যৌক্তিক কারণ থাকলে অবশ্যই আপনার ভিসা দিবে। তবে আমরা চেষ্টা করবো এখানে নো দেওয়ার জন্যই। তো এরপরে এখানে আর কোনো কাজ নেই, আপনি জাস্ট এইখানে টিক চিহ্ন দিয়ে পরের পেজে চলে যাবেন। তো এখন আমাদের ছবি আপলোড করতে হবে, এজন্য আমি এখানে ছবি চয়েস ফাইল এইখানে চলে যাব। এরপর আমরা ছবিটাকে আপলোড করে দেব। চয়েস ফাইলে ক্লিক করার পরে আমরা ফটো আপলোডে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখেন আমাদের ছবিটা আমাদের সামনে চলে আসছে। তো এখানে যেটা করতে হবে, আমাদের ছবির একটা সাইজ আছে তিনশো পঞ্চাশ পিক্সেল। তো আপনাকে এইটা অবশ্যই আপনি যখন ল্যাব থেকে ছবি তুলবেন তখনই তাদেরকে বলবেন যে ইন্ডিয়ান যে সাইজ তিনশো পঞ্চাশ পিক্সেলের ছবি, এটা ওইখান থেকে দেওয়ার জন্য বলবেন। সেক্ষেত্রে আপনি বাসায় এসে স্ক্যান করে এটাকে আপলোড দিতে পারেন, অথবা স্ক্যানার না থাকলে মোবাইল দিয়ে ছবি তুলে আপনি খুব সহজে একটা ওয়েবসাইটের মাধ্যমেও এই রিসাইজটা করে নিতে পারবেন। সেটা করার জন্য আমার এই ভিডিওর নিচে একটা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট ক্লিক করে সেখান থেকে দেখে নিতে পারেন। মাত্র এক মিনিটে আপনি ছবি রিসাইজ করে ফেলতে পারবেন। আগে ছবি রিসাইজ করে আপনি রেডি করে রাখবেন, এখানে জাস্ট আপলোড করে এই যে ক্রপ অ্যান্ড সেভ এখানে ক্লিক করে দিবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। আমার ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, আপনি ইন্ডিয়া যাওয়ার পরে আপনি কোন হোটেলে স্টে করবেন, অথবা আপনার যদি আত্মীয় স্বজন থাকে কারো বাসায় উঠতে চান, সেক্ষেত্রে তাদের ঠিকানা এখানে দিয়ে দিতে হবে। তো বেশিরভাগ মানুষের তো ওই রকম আত্মীয় স্বজন থাকে না, যে কারণে আমরা এখানে একটা হোটেলের অ্যাড্রেস দিচ্ছি। তো এটা আমরা একটু আগে যে হোটেলটা দিয়েছিলাম, আমি এইখানেও সেম ওই হোটেলটাই দিচ্ছি। তবে এমন না যে এখানে থাকতে হবে, এরকম কিছু না। আপনি অ্যাড্রেস দেন, ইন্ডিয়া ভিসা হইলে ইন্ডিয়া যাওয়ার পরে আপনি আপনার মনের মতো যে কোনো জায়গায় থাকতে পারবেন। তো এরপর যেটা করব, আমরা জাস্ট নর্মালি কন্টিনিউ ক্লিক করে দিব। এখন দেখেন আমাদের মোটামুটি কিন্তু ফর্ম পূরণ হয়ে গেছে, পুরো ফর্মটা আমাদের সামনে চলে আসছে। একদম উপর থেকে আপনি একটা একটা করে পাসপোর্ট, আপনার যাবতীয় তথ্য সব কিছু মিলিয়ে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। কারণ এখানে ভুল হলে আর কাগজপত্র নিতে যদি কোনো সমস্যা হয়, যে এমন কিছু ফর্মে উল্লেখ করছেন কিন্তু কাগজ সে অনুযায়ী নেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা এটা জমাই নেবে না। আর জমা দিলেও কিন্তু যদি তারা নেয়ও সেক্ষেত্রে পরে এটা রিজেক্ট হয়ে যাবে। তো এই জন্য ভালো করে ফর্মটাকে দেখবেন এবং এই অনুযায়ী কাগজ নেবেন। তো আমি অল্প করে আমি কি কি নিয়ে যেতে হবে এটা অবশ্যই বলে দিই। এখানে আপনার প্রথমে যেটা লাগবে আপনার পাসপোর্ট, মূল পাসপোর্টটা সাথে নিয়ে যেতে হবে। আপনার আইডি কার্ড, আইডি কার্ডের ফটোকপি নেবেন। তারপর আপনার ছবি, আপনার বাসার কারেন্ট বিলের কাগজ, আর পেশাগত ডকুমেন্টস, যদি আপনি স্টুডেন্ট হন আইডি কার্ড, আপনি বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আপনি জব করলে জব আইডি কার্ড, আপনার জব কর্তৃক আপনার যদি জব করে থাকেন সেক্ষেত্রে আপনার এনওসি। এরপর পিতামাতার তথ্য হিসেবে আপনি পিতামাতার আইডি কার্ড নিতে পারেন, আপনার এলাকার কাউন্সিলর প্রত্যয়নপত্র নিতে পারেন। এখানে সব কিছুই যে বাধ্যতামূলক এমন না, আপনি নিয়ে যাবেন, আপনি চেষ্টা করবেন মোটামুটি। এরপর আপনি আপনার ব্যাংক থেকে ব্যাংক স্টেটমেন্ট নেবেন যদি আপনার নিজের ব্যাংক না থাকে, আর আপনার পেশা হিসেবে যদি আপনি বেকার বা স্টুডেন্ট দিয়ে থাকেন এবং আপনি পিতার অধীনে দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু পিতার ব্যাংক স্টেটমেন্টটা সাথে নিয়ে যাবেন।
অথবা আপনার পাসপোর্টে অবশ্যই কমসে কম বিশ হাজার টাকা ডলার ইন্ডোজ করতে হবে। তো ডলার ইন্ডোজ কীভাবে করে এটা আপনার ব্যাংক থেকেই করতে পারবেন, অথবা আপনার ভিসা অফিসের ওইখান থেকেও করা যায়, সেখানে অনেক ব্যাংক আছে। তো এইসব বিষয়ে বলতে গেলে আপনার আলাদা ভিডিও তৈরি করতে হবে, আমি এই বিষয়গুলোতে পরে আপনার ভিডিও ছাড়বো। তো আপনার চাইলে এগুলো গুগলে সার্চ করে দেখতে পারেন, অথবা আপনি ব্যাংকে গেলে বিশ হাজার টাকা ডলার ইন্ডোজ করলেও হবে, অথবা আপনার পিতার ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে যাবেন। অবশ্যই কিন্তু বিশ হাজার টাকা কমসে কম ব্যাংকে থাকতে হবে, না তা এর চেয়ে কম থাকলে হবে না। তো এইভাবে মূলত ফর্ম পূরণ করার পর আপনার বিস্তারিত কাগজপত্র নিয়ে আপনি ভিসা অফিসে জমা দিবেন। তো এখন আমরা যেটা করব, এইখানে এটা কমপ্লিট করি, ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিই, আমাদের সব ঠিক আছে। তো কন্টিনিউ করার পরে আমাদের এখন ভিসার যে ফর্মটা সেটা এখানে চলে আসবে। দেখেন আমাদের এটা হয়েছে এবং অটোমেটিক একটা ফর্ম কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা এই ফাইলটা এখন অন করে দেখি। এখানে ঠিক এইরকম একটা দুই পেজের ফর্ম আমাদের তারা দিবে। এটাকেই মূলত আমাদের খুব যত্ন সহকারে এটাকে নিয়ে যেতে হবে। এটাকে আপনারা প্রিন্ট দিবেন, খুবই যেন স্পষ্ট থাকে, কোনো অস্পষ্ট যেন না থাকে। এবং এইখানে দেখেন একটা মানে এখানে পিকচার লাগাতে হবে। এইখানে আঠা দিয়ে আপনি যে গ্যালারি থেকে বা ফটো গ্যালারি থেকে যে পিকচার, ইন্ডিয়ান সাইজের যে পিকচারগুলো তুলেছেন, ওই একটা পিকচার এখানে আঠা দিয়ে লাগিয়ে দেবেন। এবং এইখানে দেখেন একটা সিগনেচার করার জায়গা আছে, এই যে দেখেন সিগনেচার লেখা, তো এইখানে আপনি আপনার স্বাক্ষরটি করে দিবেন। এরপরে দেখেন এর পরের পেজে এইখানে দেখেন এইখানেও কিন্তু আপনার সিগনেচার করতে হবে। দ্বিতীয় পেজে সবার লাস্টে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এটা কিন্তু পাসপোর্টে যেভাবে সিগনেচার করেছেন সেইভাবেই দিতে হবে। খুব শর্টকাটে দেখে নিই কীভাবে এটার পেমেন্ট করবেন। এটার যে আটশো টাকা পেমেন্ট করতে হয় এটা কীভাবে করবেন এটাও দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে আইভ্যাক পেমেন্ট লিখে সার্চ দিতে পারেন, অথবা আমি এখানে আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে পেমেন্টের লিঙ্কটাও দিয়ে দিব। আপনি চাইলে ওইখানে ক্লিক করে ডাইরেক্ট এই এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আসার পর দেখেন তারা একটা নোটিশ দিয়েছে, আপনি চাইলে এটাকে পড়তে পারেন, আপনি চাইলে নাও পড়তে পারেন। এখানে ক্রস দিয়ে দিবেন, এটা কেটে যাবে। এরপর দেখেন আপনি আপনি কোন আপনার হাই কমিশনটা কোথায়, অর্থাৎ আপনি পাসপোর্ট ওই ভিসার ফর্ম পূরণ করার সময় আপনি কোথায় জমা দেওয়ার জন্য সিলেক্ট করেছিলেন। আমি তো ঢাকা দিয়েছিলাম, এই জন্য একটা ঢাকা সিলেক্ট করব। এরপর দেখেন enter your web file number, তো এটা আমি দেখি এই ফর্মে এটা কোথায় আছে। এই যে দেখেন ওয়েব ফাইল নাম্বারটা আমার ছবির নিচে কিন্তু খুব স্পষ্ট করে দেওয়া আছে। আমি এইখান থেকে কপি করে জাস্ট এইখানে দিয়ে দিচ্ছি। এরপর দেখেন সেম জিনিসটা অ্যাগেইন দিতে বলছে। এরপর দেখেন আইভ্যাক সেন্টার সিলেক্ট করতে বলছে। তো আমরা এখানে আমি যেহেতু সব ঢাকা, এটা অবশ্যই আবারও ঢাকা সিলেক্ট করে দিব। এরপর দেখেন ভিসা টাইপ, ভিসা টাইপ আমরা যেহেতু ট্যুরিস্ট ভিসার জন্য পেমেন্ট করছি ট্যুরিস্ট ভিসা লিখবো। এরপর দেখেন এখানে অ্যামাউন্ট আটশো টাকা অলরেডি চলে আসছে। আমরা সেভেন নেক্সটে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে দেখ করবো, দেখেন এইখানে আমাদের গিভেন নেম সার নেম কিন্তু এইভাবে আছে, যে আকাশ মিয়া, আলাদা আলাদা আছে, কিন্তু ওইখানে আমাদের ফুল নেম চাইছে, এর জন্য একটু নিচে নামবো। একটু নিচে নামলে দেখেন প্রথম পেজে সবার নিচে এই যে দেখেন এইখানে কিন্তু খুব সুন্দর করে মিয়া আকাশ দেওয়া আছে। আপনারা জাস্ট এইটাকে কপি করবেন, আপনার পাসপোর্ট অনুযায়ী কিন্তু আপনি উপরে দিছেন। এরপর এইখানে যেভাবে আছে এই নিচে ঠিক এটাকে কপি করে আপনি এইখানে বসিয়ে দেবেন। এরপর দেখেন আপনার ইমেল অ্যাড্রেস, আবারও এখানে সেভের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর দেখেন আপনার এইটুকু যেটা পূরণ করলেন এটা আপনার সামনে চলে আসছে, একটু দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে একটু নিচে নামবেন, এইখানে এগ্রিতে টিক চিহ্ন দিবেন। এরপর আবারও কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্ম দেওয়ার পরে এখন আপনারা এই যে বিভিন্ন মাধ্যম চলে আসছে, বিকাশ, রকেট, নগদ এবং আরও অনেক কিছু। আপনি যে কোনো একটা চাইলে এখান থেকে যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারেন। আমি এখানে বিকাশ দিয়ে করব। এর জন্য দেখেন বিকাশের উপরে ক্লিক করার পরে এখানে বিকাশ চলে আসছে, ফিস আটশো টাকা এবং চব্বিশ টাকা তারা অতিরিক্ত নিচ্ছে, টোটাল হচ্ছে আটশো চব্বিশ টাকা। তো এখন যেটা করতে হবে, এই যে সেন্ড ওটিপি, দেখেন এইখানে এই যে আমরা মোবাইল নাম্বারটা দিয়েছি, সেন্ড ওটিপি দিলে এখন এই নাম্বারে একটা কোড আসবে। তো কোড আসলে এখানে অপশন আসবে সেন্ড ওটিপি দিলে এখানে আমরা কোডটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে সিলেক্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট, এইখানে আমরা ক্লিক করব। এখন আসছে না কারণ আমরা ওটিপি সাবমিট করি নাই, কারণ আমরা এখনও পেমেন্টটা করবো না এর জন্য আর কি। তো ওটিপি বসানোর পরে এখানে ক্লিক করলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে, অনেকগুলো ডেট দেখাবে। আপনি ওইখান থেকে মানে কোন তারিখে আপনি কাগজপত্র নিয়ে এই ভিসা অফিসে যাবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই ডেট মিস করলে কিন্তু আপনি আর জমা দিতে পারেন না। শুধু ডেটই না, এরপর টাইমও দেখেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং অ্যাপয়েন্টমেন্ট টাইম। আপনি ধরেন আপনি ধরেন আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আপনি ধরেন এটাকে পনেরো তারিখে দিয়েছেন অথবা বিশ তারিখে দিয়েছেন। ধরেন বিশ তারিখে দিয়েছেন এবং টাইম দিয়েছেন এগারোটা থেকে বারোটার মধ্যে। তো আপনি বিশ তারিখে এগারোটা থেকে বারোটার মধ্যেই ওইখানে থাকতে হবে। যদি না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরে আর ঢুকতে দিবে না। আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, ওই টাইমের মধ্যেই ওই ডেটেই যেতে হবে, মানে ওখানে উপস্থিত থাকতে হবে। প্রয়োজন আপনি আরও আগে যে সেখানে অপেক্ষা করবেন সব কাগজপত্র নিয়ে। তো এই এই তিনটা ফিল আপ করার পর এই যে দেখেন এখানে কিন্তু পে নাও লেখা আছে, এটা এখন অ্যাভেলেবেল না, কারণ আমি এগুলো এখনও পূরণ করি নাই। এই তিনটা পূরণ করলে এখানে পে নাও অপশনটা ওপেন হয়ে যাবে। এরপর আমরা পে নাওয়ে ক্লিক করলে আমাদের সামনে বিকাশের ড্যাশবোর্ড অন হবে। আমরা জাস্ট তখন বিকাশ নাম্বার দিব, এরপর বিকাশ একটা কোড আসবে, কোডটা আবার বসিয়ে দেবো। এরপর বিকাশ পিন চাইবে, পিনটা বসিয়ে কনফার্ম করলেই সাথে সাথে বিকাশ থেকে কেটে নেবে এবং এখান থেকে একটা রিসিট আপনাকে দিবে। জাস্ট আপনি ওই রিসিটটাকে ডাউনলোড করে রাখবেন। এরপর আপনি ওই রিসিটটাও প্রিন্ট করবেন এবং এই ফর্মটাকেও প্রিন্ট করে নেবেন এবং যাবতীয় সব কাগজ একসাথে করে আপনি যে টাইম ডেট দিয়েছেন ওই টাইম ডেটে ভিসা অফিসে চলে যাবেন কাগজপত্র নিয়ে, এবং মূল পাসপোর্ট কিন্তু অবশ্যই সাথে রাখবেন, সেটাও আপনার জমা দিয়ে দিতে হবে। তো এই মূলত কাজ, আপনি যদি এগুলো সব ঠিকঠাক মতো করতে পারেন তবে আশা করা যায় আপনি অবশ্যই ভিসা পাবেন।